আসসালামু আলাইকুম, সবাই আশা করি খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুইটা আলু দিয়ে খুবই মজার একটা নাস্তার রেসিপি। আপনারা চাইলে বিকেলবেলা ঝটপট এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন, এটা খেতে খুবই ক্রিস্পি হয়। তো চলুন রেসিপিটা দেখি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ নিয়েছি ময়দা, আপনারা চাইলে আটাও নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তো এখন এই শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। তেলটা ময়দার সাথে খুব ভালো করে মিশাতে হবে, এতে করে নাস্তাটা খুবই ক্রিস্পি হয়। তো সব কিছু মেশানো হয়ে গেছে। এখন নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। মোটামুটি সফট একটা ডো তৈরি করব। অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা মথে নিচ্ছি। তো দেখুন ডোটা হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই নাস্তা তৈরির জন্য আমি এখন পুর তৈরি করব। তো এখানে আমি দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, 3-4টা দিয়েছি কাঁচা মরিচ কুচি, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া আর 1 চামচ দিয়েছি চাট মশলা। চাট মশলাটা অবশ্যই দিবেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 চামচ দিয়েছি চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। আর একটু দিয়ে দিচ্ছি অরেগানো, এটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও হবে। তাছাড়া আমার কাছে ধনে পাতা ছিল না, তাই আজকে ধনে পাতাটা দেই নেই। আপনারা অবশ্যই এখানে ধনে পাতা দিয়ে নেবেন। তো এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাস পুরটা রেডি হয়ে গেছে। এটা আমি একপাশে রেখে দিচ্ছি। আর আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি। ডোটা এ পর্যায়ে অনেকটাই সফট হয়েছে। এখন আমি আরেকটু মথে নিব। ব্যাস হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি একটু লম্বা করে নিচ্ছি। ডোটাকে একটু লম্বা করে তারপর একটা ছুরি দিয়ে আমি লিচি কেটে নিব। তো এখান থেকে আমি 9টা লিচি কেটে নিচ্ছি।
একটা লিচি রেখে বাকিগুলো আমি বলের মধ্যে নিয়ে তারপর ঢেকে রেখে দিব। তো এটাকে আমি একটু গোল করে নিব। এখন ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। এখন একটা রুটি তৈরি করব। একটু পাতলা করে রুটিটা তৈরি করব, খুব বেশি পাতলা না, সামান্য পাতলা করে রুটিটা বেলে নিব। আর রুটিটা অবশ্যই একটু লম্বা করে বেলতে হবে। তো দেখুন আমি রুটিটা একটু লম্বা করে বেলে নিয়েছি। এখন সাইড থেকে আমি কেটে সমান করে নিব। চারপাশ থেকে কেটে একটু লম্বা করে নিচ্ছি, দেখুন ব্যাস হয়ে গেছে। এখানে আমি 1 চামচ পরিমাণ দিয়েছি ময়দা আর 2 টেবিল চামচ দিয়েছি পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করেছি। এটা আপনার আঠার কাজ করে। তো এই রুটির চারপাশে আমি এই আঠাটা লাগিয়ে নিব। আর আলুর যে পুরটা সেটা আমি দিয়ে দিচ্ছি এক পাশে। এখন এভাবে উঠিয়ে এভাবে একটু সিল করে দিব, চেপে চেপে লাগিয়ে দিতে হবে। এখন একটা পিৎজা কাটার দিয়ে এদিক দিয়ে আমি একটু চিকন চিকন করে কেটে নিব। এখন দুইটা নিয়ে এভাবে দুইটা করে নিতে হবে। তারপর এক পাশ থেকে এভাবে এনে এভাবে মুড়িয়ে দিতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমি আসলে বলে বোঝাতে পারছি না। আপনারা এটা খুব খেয়াল করে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করছি। ব্যাস হয়ে গেছে। এখন এপাশে একটু আঠা লাগিয়ে দিচ্ছি। চারপাশে খুব ভালো করে আঠা লাগাতে হবে, তা না হলে তেলে ছাড়ার পর এগুলো খুলে যাবে। তো এপাশ থেকে উঠিয়ে তারপর এভাবে সিল করে দিতে হবে।
এই সাইডগুলো কিন্তু খুব ভালো করে লাগাতে হবে। ব্যাস হয়ে গেছে। এখন এই সাইডগুলো আমি কাঁটা চামচ দিয়ে একটু সিল করে দিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর এটা খুলে যাবে না। একটা নাস্তা হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি এটা কিভাবে এই ডিজাইনটা করেছি। আর এবার আমি আপনাদেরকে আরও সহজভাবে দেখাবো।
এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন।
ব্যাস হয়ে গেছে। তো একটু আঠা লাগিয়ে দিচ্ছি। এখন আর এপাশ থেকে তুলতে হবে না, এপাশ থেকে এভাবে মুড়িয়ে দিলেই হবে। ব্যাস হয়ে গেছে। তো এভাবে করে আমি সবগুলা নাস্তা তৈরি করে নিব। তো দেখুন আমার সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে। এগুলো এখন তেলে ভেজে নেব। তো চুলায় আমি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। তেলটাকে কিন্তু খুব বেশি গরম করে তারপরে নাস্তাগুলো দেওয়া যাবে না। যখন এই তেলটা হালকা গরম হবে তখন এই নাস্তাগুলো দিয়ে দেব। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে তারপর এই নাস্তাগুলো ভাজতে হবে। চুলার আঁচ খুব বেশি বাড়িয়েও ভাজা যাবে না, তাহলে কিন্তু এই নাস্তাগুলো ক্রিস্পি হবে না। আর তেলটা যদি বেশি গরম করে দেওয়া হয় তাহলে কি হয়, মানে নাস্তাগুলো দেওয়ার সাথে সাথেই এই ছোট ছোট করে মানে ফুলে ফুলে উঠে, তখন আর নাস্তাটা দেখতে ভালো লাগে না আর ওইরকম ক্রিস্পিও হয় না। তো এভাবে করে আপনারা তেলটা যখন হালকা গরম হবে তখন নাস্তাগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে তারপর ভেজে নিতে হবে। তো এভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। তো দেখুন নাস্তার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসছে। আমি নাস্তাগুলো নামিয়ে নিচ্ছি। বাস আমি সবগুলো নাস্তাই এভাবে ভেজে নিব।
তো দেখুন নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন এখান থেকে আমি আপনাদেরকে একটা নাস্তা একটু ভেঙে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন এই নাস্তাটা কতটা মুচমুচে হয়েছে। আর এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা আসলে বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না, এটা ট্রাই করবেন, খুব ভালো লাগবে। তো ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখতে হবে। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।